আপনি শোনেন কিনা এটা বলেন। ঠিক আছে, না শুনলে বসে থাকেন, নাহলে চলে যান। হয় এই ভাই, আপনি কি বলেন? হ্যাঁ, আপনি বসেন, সাউন্ডের দরকার হবে না, আমার সাউন্ড ঠিক আছে। আপনি শুনেন কিনা এটা বলেন। কেননা কথা ওইখান থেকে আসে, এইখান থেকে আসে না। আল্লাহ শুধু শুধু হুকুম দেয় না। আর যদি না বুঝে আসে তাহলে চলে যাই। কথা ওইখান থেকে আসে, এখান থেকে আসে না। আর আমিও বুঝি যে আপনি নিজে আসেন নাই, কেউ আপনাকে পাঠাইছে, এই জন্যই বারবার আপনি দাঁড়ান। যতটুক শুনেন অতটুক মন দিয়ে শোনেন। 1.25 লক্ষ সাহাবা যেদিন ছিল বিজয় হজে, ওই দিন কই ছিল লাউড স্পিকার? কি আল্লাহ রসুলের কথা কি শুনে নাই? আপনি তো হুজুর, এক হুজুর নিয়ে আসেন এক সাহাবি যে আমি বিদায় হজে আল্লাহ রসুলের কথা শুনি নাই। আমি তো ওই দরসগা নিজের চোখে দেখছি যেখানে ইমাম বুখারী এখনো 50,000 ছাত্র বসতে পারে। জাদুঘর রাখা আছে, বুখারায় যায় দেখা আসেন। আমাদের হুজুরদের কাছ থেকে তো আমরা শুনছি 90-90 হাজার ছাত্র হইতো ওনার দর্শে। লাউড স্পিকার কোথায় ছিল? মনোযোগ ছিল, মনোযোগ। আপনার আমার মনোযোগ নাই। মনোযোগ থাকলে লাউড স্পিকার লাগে না। এই মজমা, আমার গলার আওয়াজ আল্লাহ এতটুকু দিছে যে ওই মাথা পর্যন্ত যাবে। আপনি ভাবছেন আল্লাহ আমাকে স্পিকার দেয় নাই? রাগ হয় না, পায়ে হাত রাখি। তো যেটা বুঝাইতেছিলাম, একটা জিনিস বুঝাইতে চাইতেছি, বুঝলে কাজে দিবে। রাস্তা কিন্তু দুইটা, হাতে সময় অল্প, আপনি হাজার বৎসর পাবেন না। আপনি ওই উম্মত যেই উম্মত হাতে সময় বড় কম নিয়ে আসছে। হাতে সময় কতটুক? হ্যাঁ, কতটুকু বলেন না? হ্যাঁ, 60-70 বৎসরও না, 15 বৎসর তো এমনি বিয়োগ হয়ে গেছে।
এই বাচ্চার বিরুদ্ধে কলম যায় না যতদিন পর্যন্ত সে বালেগ না হবে। এই 15 বৎসর কলম উঠানো, রুফিয়াল কলম সবি হাত্তা ইয়াবলুক, 15 বৎসর তো এখানে বিয়োগ। রফি আল মুদনিবিন হারিসুম বিল মুমিনিন রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হাদাইনাহুন নাজদাইন। وقال رسول الله صلى الله عليه وسلم الدنيا دار لمن لا دار له، مال لمن لا مال له، ولها يجمع من لا عقل له، أو كما قال عليه الصلاة والسلام। মেরে আজিজো, মেরে দোস্তো, মেরে ভাইও, সকলের কাছে অনুরোধ থাকবে, যতক্ষণ শুনব পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব। মনোযোগের ভিতরে যদি কমি হয় তাহলে ক্ষতি কিন্তু আমারই হবে। যেমন রুগী যদি ডাক্তারের ডোজ পুরা না করে যতটুকু যেই পরিমাণ খাইতে বলছে ওই পরিমাণে যদি না খাইল, আর যেটার থেকে বাঁচতে বলল ওটার থেকে যদি না বাঁচলো, পরহেজ যেটাকে বলে, তাহলে ক্ষতি কি ডাক্তারের হবে না রুগীর হবে? ঠিক মনোযোগ যদি পরিপূর্ণ না হলেও ক্ষতি আমার হবে, আল্লাহরও হবে না, আল্লাহর রসুলেরও হবে না। এই জন্য মনোযোগ পরিপূর্ণ চাই।
এই জন্যই মনে হয় আল্লাহ আদেশ দিছেন, ফাস্তামিউ ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ। কোরআনি কথা বা কোরআন যখন শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। আরেকটাও বলছেন আনসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো, নির্জুম। এই জন্য দিনই কথার ব্যাপারে আল্লাহ আওয়াজ বলেন না, আওয়াজ, যে আওয়াজ দিয়া বলো, আওয়াজ দিয়া শোনো। বলছে মনোযোগ দিয়া শোনো। কি দিয়া? এদিকে মনোযোগ দেন, এদিকে। কেননা মনও আমাদের বিরুদ্ধে, শয়তানও আমাদের বিরুদ্ধে। আল্লাহ দুটোটাকেই আমাদের বিরুদ্ধে বানাইছেন। নাহলে কোরআন কেন বলতো ইন্না নাফসালা আম্মারা? এজন্য পরিবেশটাও হইতে হবে নীরব। শয়তান চাবে না যে আপনি মনোযোগ দিয়ে শোনেন, পরিবেশ নীরব থাকুক। এই পুরা সাভারবাসী শোনার দরকার নাই, যারা এখানে বসে আছে এরা শুনলেই হবে। এদের জীবন যদি চেঞ্জ হয়ে যায় তো যথেষ্ট। এই জন্য খুব মনোযোগ দিয়া। আমাদের সামনে কিন্তু রাস্তা দুইটা তিনটা নাই, দুটা রাস্তা, কয়টা? তিনটা রাস্তা আমাদের মাঝে নাই যে তৃতীয় একটা রাস্তা আছে, দুটেই রাস্তা। ওই দুই রাস্তার জন্যই আমাদেরকে সাজানো। মানুষকে আল্লাহ সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা করে সাজাইছেন। মানুষ সৃষ্টির ভিতরে সর্বদিকে সেরা। কি সেরা না? গঠনের দিক দিয়েও মানুষ সেরা, রূপের দিক দিয়েও মানুষ সেরা, যোগ্যতার দিক দিয়েও মানুষ সেরা। সৃষ্টির ভিতরে মানুষের চেয়ে সেরা কেউ নাই।
আপনি শুধু সেরা এমনি হন নাই, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ঘোষণার মাধ্যমে হন নাই, আপনাকে আমাকে আল্লাহ সাজাইছেন। এই সাজানোর কারণ এটি যে তোমাকে সাজাইছি, এরকম সাজান সাজাইছি, আল্লাহ সাজাইছে। আল্লাহ যদি মানুষ না সাজাইতেন তাহলে মানুষ এই দুনিয়াটা সাজাইতে পারতো না। কি পারতো না কি না? মনে হয় আপনারা আমার সাথে একমত না? একমত? মানুষকে যদি আল্লাহ না সাজাইতেন, মেধার ব্রেন দিয়া, বিদ্যার বুদ্ধি দিয়া যদি মানুষকে না সাজাইতেন, তাহলে মানুষই দুনিয়াটাকে সাজাইতে পারতো না। তাইলে নিজেও অন্ধকার থাকতো, দুনিয়াটাও অন্ধকারই থাকতো। কসম খোদা, লেংটিও পড়তে জানতো না। লেংটি চিনেন? এটাও মানুষ পড়তে জানতো না যদি আল্লাহ না সাজাইতেন। আল্লাহ মানুষটাকে সাজাইছেন, রাস্তা দুটা দেখেই সাজাইছেন, তৃতীয় কোনো রাস্তা নাই। সাজানোর কারণই এটা, আমাদেরকে যে সাজাইছে, আমাদের ব্রেন দিয়া যে সাজাইছেন আল্লাহ, আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়া যে সাজাইছেন, শারীরিকভাবে যে আমাদেরকে সাজাইছেন, আর বিতর্গতভাবে যে আমাদেরকে সাজাইছেন, সাজানোর কারণ এটাই। আর শুধু সাজান নাই, নাইলে আপনিই বলেন এক বিদঘুটে দুর্গন্ধময় পানি এত সুন্দর রূপ নাই কি করে? আপনি নিজের বিচার নিজে করেন যে এই বিদঘুটে দুর্গন্ধময় পানি মা আম্মা হিনা, কোরআনও বলে এই বিদঘুটে দুর্গন্ধময় পানি এত সুন্দর রূপ নাই কি করে? এত সুন্দর রূপ, শুধু আমরা আমাদের রূপ দেখা তাক লাগি না, মানুষের রূপ দেখা সৃষ্টিও তাক লাগে।
বিশ্বাস হয় না? আমি দলিল দিতেছি। আদম আলাইহিস সালামকে বানায় যখন আরশের নিচে রেখা দিছেন না 40 বছর, তো ফেরেশতারা আসতো আর দেখতো আর বলতো খালকুন জাদিদ, নতুন সৃষ্টি তো। কেন এর আগে তো মানুষ দেখে নাই, ঠিক না? দেখছে নাকি? না মনে হয় দেখছে, জাদুঘরে আসিল না? তো বলতো খালকুন জাদিদ, নতুন সৃষ্টি তো। আবার বলতেন খালকুন জামিল, এত সুন্দর। হবে না কেন? আদম আলাইহিস সালামকে কুদরতি হাত দিয়া বানাইছেন। খালাকতুহু বিয়াদিয়া, কুদরতি হাত দিয়া বানাইছেন, সুন্দর হবে না কেন? আমরাও সুন্দর হব না কেন? কেননা আল্লাহর কুদরতি হাতের বানানো, ঠিক না? সব হুকুম দিয়া বানানো। আমরা কুদরতি হাতের সৃষ্টি, আমাদেরকে হুকুম দিয়া বানান নাই। এই জন্যই তো সব 6 দিনে কমপ্লিট। কয় দিনে? সিত্তা ইয়াম, কোরআন বলে 6 দিনে কমপ্লিট। সপ্তম দিন আল্লাহর যেখানে যাওয়ার ওইখানে চলে গেছেন। কিন্তু আমাদেরকে 10 মাস সময় নিয়ে তৈরি করছেন। কোথায় 6 দিন, কোথায় 10 মাস, ঠিক না? কোন বলতেছিলেন হয়তো ছিল, কিন্তু আমাদেরকে কোন দিয়া তৈরি করেন নাই, কুদরত দিয়া তৈরি করছেন। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো মানুষ এত সুন্দর, এত সেরা। তো আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, সাজাইছেন। রাস্তা দুইটা বিদায়, শুধু সাজান নাই, আমাদের দায়ে দায়িত্ব নিছেন। এই জন্যই তো আল্লাহ রব, আল্লাহ কি রব, আমাদেরকে লালন পালন করতেছেন। কে? হ্যাঁ, বুঝবেন কিনা জানি না, বইলা দেখি। আমাদের ঘরের সন্তান বা আমাদেরকে আল্লাহ নিশ্চয় কেন জন্ম দিল? অসহায় কেন জন্ম দিল? বাচ্চাটা যখন আসে তো নিশ্চয় না? না নিশ্চয় না, একেবারে নিশ্চয়, একেবারে অসহায়। এই ভাই আপনি কি বলেন? হ্যাঁ, আপনি বসেন, সাউন্ডের দরকার হবে না, আমার সাউন্ড ঠিক আছে। আপনি শুনেন কিনা এটা বলেন।
আপনি শোনেন কিনা এটা বলেন। ঠিক আছে, না শুনলে বসে থাকেন, নাহলে চলে যান। কেননা কথা ওইখান থেকে আসে, এইখান থেকে আসে না। আল্লাহ শুধু শুধু হুকুম দেয় না। আর যদি না বুঝে আসে তাহলে চলে যাই। কথা ওইখান থেকে আসে, এখান থেকে আসে না। আর আমিও বুঝি যে আপনি নিজে আসেন নাই, কেউ আপনাকে পাঠাইছে, এই জন্যই বারবার আপনি দাঁড়ান। যতটুক শুনেন অতটুক মন দিয়ে শোনেন। 1.25 লক্ষ সাহাবা যেদিন ছিল বিজয় হজে, ওই দিন কই ছিল লাউড স্পিকার? কি আল্লাহ রসুলের কথা কি শুনে নাই? আপনি তো হুজুর, এক হুজুর নিয়ে আসেন এক সাহাবি যে আমি বিদায় হজে আল্লাহ রসুলের কথা শুনি নাই। আমি তো ওই দরসগাহ নিজের চোখে দেখছি যেখানে ইমাম বুখারী এখনো 50,000 ছাত্র বসতে পারে। জাদুঘর রাখা আছে, বুখারায় যায় দেখা আসেন। আমাদের হুজুরদের কাছ থেকে তো আমরা শুনছি 90-90 হাজার ছাত্র হতো ওনার দর্শে। লাউড স্পিকার কোথায় ছিল? মনোযোগ ছিল, মনোযোগ। আপনার আমার মনোযোগ নাই। মনোযোগ থাকলে লাউড স্পিকার লাগে না। এই মজমা, আমার গলার আওয়াজ আল্লাহ এতটুকু দিছে যে ওই মাথা পর্যন্ত যাবে। আপনি ভাবছেন আল্লাহ আমাকে স্পিকার দেয় নাই? রাগ হয় না, পায়ে হাত রাখি। তো যেটা বুঝাইতেছিলাম, একটা জিনিস বুঝাইতে চাইতেছি, বুঝলে কাজে দিবে। রাস্তা কিন্তু দুইটা, হাতে সময় অল্প, আপনি হাজার বছর পাবেন না। আপনি ওই উম্মত যেই উম্মত হাতে সময় বড় কম নিয়ে আসছে। হাতে সময় কতটুক? হ্যাঁ, কতটুকু বলেন না? হ্যাঁ, 60-70 বৎসরও না, 15 বৎসর তো এমনি বিয়োগ হয়ে গেছে। এই বাচ্চার বিরুদ্ধে কলম যায় না যতদিন পর্যন্ত সে বালেগ না হবে। এই 15 বৎসর কলম উঠানো, রুফিয়াল কলম সবি হাত্তা ইয়াবলুক। 15 বৎসর তো এইখানে বিয়োগ।
আবার যতক্ষণ ঘুমে কাটাবেন ওটাও বিয়োগ। রুফিয়াল কালাম না এম হাত্তা ইয়াস্তাইকিয, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ ঘুমন্ত থাকবে কলম উঠায়া ফেরেশতা বসে থাকবে, ওটাও বিয়োগ। আর একদিন আসবে, যদি একটু বয়স পান, বার্ধক্যের কারণে একদিন আসবে যে ওই সময় করতে চাইলেও করা যাবে না, চলতে চাইলেও চলা যাবে না। বার্ধক্য একদিন নয়া দিবে, এটাও বিয়োগের পাল্লায় ধরেন। তাহলে আপনার হাতে সময় কতটুকু? অল্প সময় হাতে। রাস্তা দুইটা, তৃতীয় কোনো রাস্তা নাই। যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব। অস্তিত্ব দিছেন, সাজায়ও দিছেন। আবার শুধু সাজায়া দেন নাই, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত লালন পালনের দায়িত্ব নিছেন, সার্ভিস দিতেছেন, সার্ভিস 24 ঘন্টা সার্ভিস দিতেছেন। দেখা।